স্বাগতম। আজকের বিষয় হচ্ছে গিজার গ্রেট পিরামিড। পৃথিবীর সপ্তম আশ্চর্য জিনিস হলো পিরামিড। পিরামিডের কথা বললে প্রথমেই যে ছবি ভেসে ওঠে তা হলো মিশরের গিজার গ্রেট পিরামিড। মিশরের রাজধানী কায়রো থেকে মাত্র ১৩ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত মৃত নগরী আলগিজা। এখানেই দেখা পাওয়া যায় তিনটি বড় বড় পিরামিডের। এগুলো হলো যথাক্রমে ফারাও কুফু, তার ছেলে ফারাও খেফরে এবং খেফরের ছেলে মেনকাউরে এর পিরামিড। এরা সবাই ছিল মিশরের চতুর্থ রাজবংশের রাজা। মিশরের সবগুলো পিরামিডের মধ্যে ফারাও কুফুর পিরামিডটি হলো আকারে সবচেয়ে বড়। একেই গিজার গ্রেট পিরামিড বলা হয়। এটি তৈরির সমকাল ২৫৬০ থেকে ২৫৪০ খ্রিস্টপূর্বাব্দ। খ্রিস্টপূর্ব ষড়বিংশ শতক থেকে চতুর্দশ শতক পর্যন্ত প্রায় ৪,০০০ বছর এটিই ছিল মানবসৃষ্ট সবচেয়ে উঁচু স্থাপনা। এখান থেকেই অনুমান করা যায় প্রযুক্তি ও প্রাচুর্যে প্রাচীন যুগে মিশরীয় সভ্যতা অন্যান্য সভ্যতাগুলির থেকে কত বেশি অগ্রসর ছিল। এর বর্তমান উচ্চতা ৪৫৫ ফুট। এর ভূমি বর্গাকৃতির, দৈর্ঘ্য ও প্রস্থ ৭৫৬ ফুট। পিরামিডটি নির্মাণের জন্য প্রয়োজন হয় ২৩ লক্ষ বড় বড় পাথরের। এক একটির ভর ছিল ২ থেকে ১৫ টন, কিছু কিছু ছিল ৫০ টনের বেশি। এগুলোর বেশিরভাগ ছিল লাইমস্টোনের। এগুলো নীল নদের পূর্ব তীর হতে জলপথে নিয়ে আসা হতো। গিজার পিরামিডের ভেতরে রয়েছে তিনটি কক্ষ, একটি বেসমেন্ট, বাকি দুটি কক্ষ ছিল উপরে। এগুলো যথাক্রমে রাজা ও রানীর সমাধিকক্ষ। অধ্যাপক রেডফোর্ডের মতে পিরামিডের নির্মাণকারীদের মধ্যে অনেকেই ছিলেন কৃষক। এছাড়াও দাস, যুদ্ধবন্দী ও অন্যান্য শ্রমিকরা তো ছিলই। আজকের বাজার মূল্যে গিজার গ্রেট পিরামিডটি তৈরি করতে $৫ বিলিয়ন ব্যয় করতে হতো। মানে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে প্রয়োজনীয় অর্থায়ন ও লোকবলে গিজার গ্রেট পিরামিডটি নির্মাণ করতে গেলে প্রায় ৫ থেকে ৭ বছরের মতো সময় লাগতে পারে। আজকের মতো এতটুকুই। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশে থাকুন এবং অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।